শামসুর বিয়েটা এবার দেয়াই লাগবে, চেংড়াটার অভিভাবক হিসাবে দুনিয়ার তো কেউ নাই, বিয়েটা হলে ভালোই লাগবে। আফজাল মাস্টার সে কখন খবর দেবার আছি, এখনো তো আসার নামই নাই। কি ব্যাপার এখনো আসতেছে না, এত দেরি করছে কিসের?
আসসালামু আলাইকুম এমপি সাহেব, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
ঠিক আছে, বসিচ্ছি।
তা মাস্টার সাহেব খবর সব ভালো তো?
খবর আর কুটি ভালো হলো, স্কুল কলেজ বন্ধ করে বসে থাকতে কি ভালো লাগে? এলে সিস্টেমই ভালো লাগে না এমপি সাহেব।
আরে মাস্টার, আপনি যার কোন সিস্টেমের কথা করছেন?
দেশের সব কিছুই খোলা, শুধু শিক্ষা প্রতিষ্ঠানটাই বন্ধ, এই ব্যাপারটাই তো বুঝিচ্ছি না।
কি করবেন, মহামারীর সময় সবচাইতে সচেতন থাকা লাগবে দেশের ভবিষ্যৎ লিয়ে, আর শিক্ষার্থীরাই তো আমাদের ভবিষ্যৎ।
এত কিছু আমার মাথায় ঢোকে না এমপি সাহেব, তো আমাকে ডাকছিলেন কৃষক?
ডাকছিলাম একটা উত্তম প্রস্তাব দেওয়ার জন্য। আপনার ছোট ভাই মইনুল আমার বন্ধু আছিল না, চেংড়াটা তো অল্প বয়সে মারা গেল।
হায়াত মৌত সব আল্লাহর হাতে। তাও এমপি সাহেব উত্তম প্রস্তাবটা কি?
তা মাস্টার, মইনুলের মেয়ে এখন কোন ক্লাসে পড়ে?
উই তো এখন কলেজে পড়ে, বাপ মরা মেয়ে মায়ের শাসনে মানুষ আছে, বছরের বেশি সময় তো নানার বাড়িতেই থাকে।
তা মইনুলের বউ কি আগের মতনই খান্নাস টাইপের আছে নাকি?
কিছু কোয়ার নাই এমপি সাহেব, আপনি তো সবই জানেন, ওর বইয়ের কারণেই আমাকে বাড়িটা আলাদা করা লাগলো।
তা যাই হোক, যে জন্য আপনাকে ডাকছিলাম, মইনুলের বিটির উপর জন্য একটা সম্বন্ধ আনছিলাম, এই জন্য আপনাকে ডাকা।
আলহামদুলিল্লাহ, এটা তো খুশির খবর। তো পাত্র কেডায়?
পাত্রকে আপনি চিনেন, এই এলাকার চেয়ারম্যান কোপা সামসু।
এই চেংড়া তো সাংঘাতিক ভয়ঙ্কর, ঢাকা শহরে এককালে গুন্ডা ছিল, গ্রামে তো এখন ভালো করে দেখাচ্ছে।
মাস্টার সাহেব, আপনি যাক গুন্ডা করছেন সে কিন্তু লোক হিসাবে খারাপ না। একটা কথা কি জানেন, মানুষ তাক গুন্ডা হিসাবে চিনলেও আমি তাক কোনোদিন অন্যায় করতে দেখি নাই। আসলে মানুষের ভালো করবার গেলে সুনামের সাথে দুর্নামও লওয়া লাগে, এ কথাটাই সত্যি।
কথাটা আপনি ঠিকই কইছেন, কিন্তু রূপার মা তো শামসু সহ্য করে পারে না, সে কি এই প্রস্তাব মানে নিবিনি?
না মানার কি আছে, তার বিটি কি শিল্পপতির সাথে বিয়ে দিবি নাকি? মাস্টার সাহেব, শামসুর কত ধন সম্পত্তি আছে জানেন? আপনার ভাস্তিক রাজরানী করে রাখবি। ঢাকা শহরের এত ক্ষমতা ছাড়া যে লোক গ্রামের মানুষের চিন্তা করে তার মতো মানুষই হয় না।
সবই তো বুঝলাম, শামসু এলাকার উন্নয়ন করবি, সেই পরিবেশে চোখে পড়িচ্ছে, কিন্তু এমপি সাহেব রূপার মা কি আমার কথা শুনবি? উনি যে খান্নাসা মহিলা।
বাপ মোরা মিয়ার গার্জেন খালি মাই হয় না, দাদা চাচা জ্যাঠো মামারাও হয়। আপনি রূপার মায়ের সাথে ভালোভাবে কথা কন।
ঠিক আছে, আজকে আমার রূপকে বাড়িতে কি হয় আপনাকে জানামনি।
আমি এলাকায় বেশ কিছুদিন আছি, একটা কথা কই মাস্টার, মইনুল কিন্তু আমার বন্ধু লোক আছিল। ওর মিয়ার ভবিষ্যতের চিন্তা করে আমি কিন্তু প্রস্তাবটা দিছি, আপনার গার্জেন হিসেবে বিষয়টা ভালো করে ভাববেন।
ঠিক আছে, আমি চেষ্টা করবো। এখন তাহলে উঠি এমপি সাহেব।
আচ্ছা যান।
ওস্তাদ, তোতা মেম্বার কালকেও নদীর থেকে বালু তুলছে। ইনকে করে নদীর থেকে বালু তুললে তো আশপাশের সব জমি নদীর মধ্যে চলে যাবে।
কে ওই সময় তুই বাধা দিবার পাসনি?
আমি নিষেধও করছি, বাধাও দিছি। তখন হামাক করছে বালু তোলার বলে অনুমতি আছে। আমি কইলাম চেয়ারম্যান তো বালু তুলবে নিষেধ করছে। তখন ওই কয় যেটি উপজেলা প্রশাসনের অর্ডার আছে সেটি চেয়ারম্যানের নির্দেশ লওয়ার কোনো প্রয়োজন নাই।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, তোতা মেম্বারের মুখে এমন কথা। এ টেরা,
হুকুম করেন ওস্তাদ।
তোতা মেম্বার কি শফিক চেয়ারম্যানের সমর্থক আছিল নাকি?
হ ওস্তাদ, শালা তো অমানুষ, টিউবওয়েল দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে টাকা খাইয়ে বসে আছে।
বুঝছি, তোতা মেম্বারের ঘন্টা বাজান লাগবি। তুই ফোন করে তোতা মেম্বারকে ইউনিয়ন বোর্ডে আসবার ক।
আচ্ছা করছি। আর আপনি কি ইউনিয়ন বোর্ডে যাবেন?
হ যামো, তুই গাড়ি বার কর আর আমি ড্রেস চেঞ্জ করে আসতেছি।
আচ্ছা ওস্তাদ।
ওস্তাদ, তোতা মেম্বারকে তো ফোন করে আসবে গেলাম, ওই শালা করছে চেয়ারম্যান আমাকে ডাকে কেশক।
তখন তুই কি করলো?
তখন আমি বললাম কেশক ডাকছে সেটা আমি কেঙ্কা করে কমো, আপনি এসে চেয়ারম্যানকে জিজ্ঞেস করেন।
হুম ঠিক কছু। তার টিম দুই কি তথ্য দিয়েছে মেম্বারদের সম্পর্কে?
এখনো সব খবর পাইনি, তবে তোতা মেম্বার সম্পর্কে যা জানলাম উই বলে অনেক টাকা পয়সা খরচ করে মেম্বার আছে। সেলে টাকা তোলার জন্য মানুষের বেকায়দাত ফেলে থানার দালালি করিচ্ছে। মানে মেম্বার হতে যত টাকা পয়সা খরচ করছে সব বলে মেম্বারই করেই তুলবি।
দেখ মনে কিংকা করে এবার গরিবের হক মারে খায়, শালা কেমন সাইজ করে লাগবি জীবনে যাতে আর কোনোদিন মেম্বার দাঁড়াবার না চাই।
ওস্তাদ, শালা তোতা আসলেই ডিস্টার্ব, এমন ভাবে কথাবার্তা করছিল সেদিন মনে হচ্ছিল ঘাড় ধরে লদির মাছ চুপরই। আপনি খালি আমার হাত বেঁধে ধরছেন সেজন্য কিছু কবার পাইনি, তাছাড়া আমার মাথায় চুল কম তাই আমার ধৈর্য কম।
আজ একটা কথা কয়ে দেই, কিছু কিছু ক্ষেত্রে হাত তুলবো সেটা বুঝে শুনে, তবে কোনো খুন খারাপের মধ্যে যাওয়া যাবে না। চেয়ারম্যানের চেলা ফটিক এক্সাম মারছিল, ওটা কিন্তু তোর অন্যায় ছিল, ইনকে কারোর সাথে করা যাবি লয়।
ওস্তাদ, হাতের বান্ধন যান খুলে দিলেন তখন তার সদ্ব্যবহার অবশ্যই কর্ম।
কালামানিকের সাথে কাল কথা হলো, শিগগিরই দেশত আসবে কইছি। এমকে কাজ কাম সব এগুলা সামলানি মুশকিল হয়ে যাচ্ছে।
কালামানিক দেশত আসলে খুব ভালো হবি, আমারও চাপ কমবি।
খালি কমবিল লয়, পুরোটাই কমবি। কালামানিক থাকলে এত অন্য সাইডে লাগে দমো। চেঙ্গাটা খুব কামের আছিল রে।
ওস্তাদ, একটা কথা কমো, কিছু মনে করবেন না তো?
আরে না, কিছু মনে করবো না, ক।
তা কালামানিক কেশক দুবাই গেছে,
কেশব গাছে সেটা এমনি জানের বাবুনি, সময় হোক।
কিন্তু মানিক না কয় আল্লাহর মানিক ছাড়া কেউ জানে না মানিকের দুবাই যাওয়ার কারণ।
এই কলাম না, সময় হলে এমনি জানে বাবু। ইউনিয়ন বোর্ডে তো চলে যাচ্ছি, তুই গাড়িটা পার করে ভেতরে চলে আয়।
আচ্ছা ওস্তাদ।
কি খবর টেরা মিয়া, চেয়ারম্যান সাহেব আসছে নাকি?
হ আচ্ছা। তা মেম্বার সাহেব, আপনার আসতে এত দেরি হলো কেশক?
দেরি তো হবে, আমরা কি আর একটা কাম লিয়া বসে থাকি?
মাথার মধ্যে খালি টেকা কামাইয়ের ধান্দা থাকলে তার কাম তো না বেশি হবি।
টেরা মিয়া কি হিট মেরা কথা করছো নাকি?
আমি হিট মারলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন না, কোমর পরে যাবি। ভেতরে চেয়ারম্যান সাহেব আছে, যেয়ে দেখা করেন গা যান।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ও তোতা মেম্বার যে, তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
তা হামাক বলে ডাকছিলেন?
হ ডাকছিলাম। তা আজকাল কি করছেন? শুনলাম বালু তুলিচ্ছেন।
হ, উপজেলা চেয়ারম্যানের হুকুম লিয়াই তুলিচ্ছে।
উপজেলা চেয়ারম্যান মানে বিদ্যুৎ চেয়ারম্যান তুলবে কথা?
হ, বিদ্যুৎ ছাড়ে তুলবার কাছে।
ঠিক আছে, আমি বিদ্যুতের ফোন দিচ্ছি। এ টেরা, আমার হেডফোনটা দিত।
কি ব্যাপার, গুরু কিংবা ফোন দিছে, দেখি রিসিভ করি তো।
হ্যালো বিদ্যুৎ,
আরে গুরু, তাই এতদিন পর শিষ্যর কথা মনে পড়ল?
কয়েকদিন আগেই না দেখা করে আসলাম। তা তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
আরে গুরু, খালি একটা না হাজারটা করতে পারেন।
তা তুমি কি তোতা মেম্বার বালু তোলার জন্য নির্দেশ দিয়েছো নাকি?
কোন তো তা মেম্বার, আমরুল ইউনিয়নের নাকি?
হ, আমরুল ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের।
আরে না, আমি কে বালু তোলার নির্দেশ দেবো? আমাক কইছিল বালু তুলবি, আমি আরো মানা করে দিছি।
কেঙ্কা করে মানা করছ?
কইছি নদীর মধ্যে থেকে বালু তোলা বেআইনি, কারণ সব জমি জমা ভেঙে যাচ্ছে।
কিন্তু তোতা মিয়া তো তোমার কথাই করছে, তুমি নাকি নির্দেশ দিছো সেই জন্যই আমি বালু তুলিচ্ছে।
আরে গুরু, আপনি তো আমাকে চেনেন, এমন বেআইনি কাজ আমি করতে পারি? ওই শালা তো হাইব্রিড, দলের ভাবমূর্তি নষ্ট করিচ্ছে।
ঠিক আছে, যা বোঝার আমি বুঝে গেছি, রাখলাম তাহলে, পরে আবার কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
কি তোতা মিয়া গিরিঙ্গি বাজি করে এই শামসুর সাথে বিদ্যুৎ তো আরো নিষেধ করছে বালু না তোলার জন্য।
কিন্তু হামাক যে কছিল।
এই মিয়া এলে হাজার হাজার চিটিং বাজাকে আমি ঢাকা শহরত পালছি, আমার সাথে বাইশ নাম্বার কথা কয়ে তো লাভ হবি না। কান খুলে একটা কথা শুনে রাখেন, আজ থেকে বালু তোলা নিষেধ। ইউনিয়নের মেম্বার হিসেবে যদি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারেন তাহলে দায়িত্ব পালন করবেন, না হলে দায়িত্ব ছেড়ে চলে যাবেন। লাস্ট ওয়ার্নিং দিলাম।
আমি করছিলাম কি চেয়ারম্যান সাহেব,
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি এখন আসতে পারেন।
কিন্তু বালু তোলার জন্য যে আমি মেলা টাকা ইনভেস্ট করছি।
শামসুরে এক কথা একশো কথা সমান, আপনি নিষেধ করছি মানে নিষেধ, এখন আপনি আসতে পারেন। টেরা এ টেরা,
ওস্তাদ কন।
এখনই গাড়ি বাইর করে এমপি সাহেবের সাথে দেখা করা লাগবে।
ঠিক আছে ওস্তাদ।
আসসালামু আলাইকুম এমপি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তে খারাপ আছো কে, বসো। শামসু সবই তো বুঝতিছো, মিয়ার মা তো কোনোভাবেই রাজি হচ্ছে না।
আপনি আমার বয়সে অনেক বড় এবং আমাদের এলাকার অভিভাবক, আপনি কোনোদিন কর পাবেন এই শামসু কারোর সাথে অন্যায় করছে?
সেটা আমি জানি, তোমার সাথে বিয়ে দিতে আফজাল মাস্টার রাজি আছে, কিন্তু মিয়ার মা যে তোমার উপরে এত খেপা কিসে সেটা আমি বুঝতেছি না।
কেঙ্কা করে কম সেটা, মহিলারা উড়ো কথা বিশ্বাস করে বেশি। আমি সন্ত্রাসী না মাফিয়া সেটা তো আপনি ভালো করেই জানেন।
চিন্তা করো না, আমাকে যখন অভিভাবক হিসাবে মানছো, রূপার সাথে তোমার বিয়ে হবে ইনশাল্লাহ।
ছোটবেলাতেই বাপ মায়ে হারাছি, দুনিয়াতে তিম ছেলের যখন কোনো মূল্য পাইনি তখন পরিবেশের সাথে যুদ্ধ করতে করতে এগিয়ে গেছি। রাজনীতি সেটেলমেন্ট করবে যায় আমি আজ গুন্ড সন্ত্রাসী মাফিয়া আখ্যা পাচ্ছি। জীবনে তো চলার পথে কোনোদিন কারো খারাপ চাইনি, তারপরও মানুষ আমার সাথে অযথা শত্রুতা করে।
দেখো শামসু, ওই সময় তুমি বেশি ভাইরাল আছিলে, এই জন্যই তো তোমাকে শিল্পীরা র্যাপ সং বার করছিল।
বাঙালির তো আর কাম নাই, যখন যেটা পায় তখন সেটালেই মাতামাতি করে। কোনোদিন কারো অন্যায় করিনি, তারপর মানুষজন যে আমাকে কেসব ভয় করে তুলে সেটাই বুঝতেছিলাম না।
পুরাতন কথা মনে করে কষ্ট পাওয়ার দরকার নাই, বাদ দাও তো এলাকা কথা, এলাকার কি খবর সেটা কও।
খবর আর কি, কিছু কিছু মেম্বার আছে এই শালারা তো চোর, গরিব মানুষের হক মারার জন্য রেডি হয়ে বসে আছে। জিঙ্কে তোতা মেম্বারের কথাই কই, শালা পুরোই দুই নম্বর লোক।
এই জন্যই তো এবারের লোকজন সারাক্ষণ থানাত পড়ে থাকে।
হ ভাই, শোলদুরি নদীর বালু তুলিছিল বেআইনি ভাবে, আজকে তোতা মেম্বারে ইউনিয়ন বোর্ডের ডেকে নিয়ে এসে সেই থাপ দিছি। এত যদি শুধরে গেল তো গেল, না হলে শালার কপালে বহুত খারাপই আছে। একবার যদি মাথা গরম হয়ে যায় না তাহলে তোতা মেম্বারের আর অস্তিত্ব রাখবো না।
মাথা গরম করে কোনো কাজ করা যাবে না, গুণীজনেরা কষে আবেগের বশে কাকু কথা দেওয়া যাবে না, আর রাগ করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই দুই কাজ যাই করবি তার ধ্বংস কিন্তু অনিবার্য। গ্রামের মানুষ এমনি সহজ সরল, কিন্তু তিলেক তাল বানাতে এক মিনিটও সময় লাগে না, তাই মাথা ঠান্ডা রেখে পথ চলাই উত্তম।
সেটা আমি জানি এমপি সাহেব, যতদিন বেঁচে আছি ততদিন মানুষের জন্যই কাজ করে যাবো, কিন্তু জীবনের পথ চলতে গেলে একজনের সাপোর্টের প্রয়োজন আছে, সেটা আমাকে রূপেই দিতে পারবি।
অভিভাবক হিসেবে যখন আমাকে মানছে অবশ্যই রূপা তোমার বউ হবে।
কিন্তু জন্ম মৃত্যু বিয়া এটা কিন্তু আল্লাহর হাতে, সবসময় বিশ্বাস করাই লাগবে।
কথাটা আপনি সত্য কছেন, তবে আরেকটা কাম করলে কেঙ্কা হয়, আপনি রূপার মায়ের সাথে সরাসরি কথা কন।
দেখি আফজাল মাস্টার কি রেজাল্ট দেয়, যদি শেষ মাস রাজি নাই করাবার পারে তাহলে আমি কথা কমনি।
কিছুই বুঝতেছি না, ওই মহিলা আমাকে তো খারাপ মনে করিচ্ছে কৃষক।
ওই মহিলা আগে আমাকেও খারাপ মনে করতেছিল, রূপার বাপ মইনুল আমার বাল্যবন্ধু আছিল, আমি এলাকাত রাজনীতি করতাম দেখে আমাকে টাউট বাটপার মনে করতো। এলা মেলা ইতিহাস। তে সামসু আমি ডিসি অফিসে যাবো, তুমি যাবে নাকি?
না আপনি যান, আমারে না কাম আছে, সেলে আমি সারি।
আচ্ছা, তোমাকে যে বেকার ছেলেদের বাছাই করবে গেছিলাম সেটার কি খবর?
আমি লোক মাঠে নামে দিছি, এক সপ্তাহের মধ্যে আপনাকে তালিকা দিচ্ছি।
ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে লিস্ট দিও, তখন তাহলে এটা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ কি হসে, মন খারাপ নাকি?
মনের তো কামই দুটে, ভালো থাকা আর খারাপ থাকা।
কি হসে কন, আপনাকে দেখে তো মনে হচ্ছে মন খারাপ।
রূপার মাও এই বিয়েতে রাজি না, শুনে মনও খারাপ আর সাথে সাথে মাথাটাও গরম হয়ে গেল।
এই মহিলা সুবিধার লয়, আমার মনে হচ্ছে এল্লা বাদ দিয়ে ভাবিক তুলে এসে একলা একলাই শুভ কামটা সেরে ফেল দিই।
না টেরা, জোর করে কোনো কিছু করা যাবে লয়, রূপা চাই তার মাইক রাজি করানি লাগবি।
বুঝছি, আমারই কিছু করা লাগবে।
তুই আবার উল্টো পাল্টা কিছু করবে যাস না।
উল্টো পাল্টা কিছু কর্ম না, যা কর্ম ভালো কিছুই কর্ম। তা ওস্তাদ এখন কুন্ডি যামো?
বাড়ির মুখে চলে গোসল করা লাগবি। তে রান্না বান্না কি কিছু হসে?
রাহুলের মায়ের রান্না বান্নার সব ব্যবস্থা করে দিছি, এতক্ষণে মনে হয় রান্না হয়ে গেছে।
বউ চল না থাকলে যা হয়, এখন নিজের বাড়ি কি ম্যাচ মনে হয়।
চিন্তা করেন না ওস্তাদ, বাড়ি ভরানোর ব্যবস্থা করছি।
দেখা যাক, সবই হবে, এত তাড়াহুড়ো করার কিছু নাই।
ঠিকই কছেন, তাহলে আপনাকে নামে দিয়ে গাড়িটা গ্যারেজত থুয়ে আমি আসিচ্ছি।
আচ্ছা তাই করেক।
তোতা ভাই কেঙ্কা আছেন?
আরে গনি মেম্বার যেতে খারাপ কে বসো। তা খবর না দিয়ে হঠাৎ আমার কাছে কি মনে করে?
না এসে উপায় আছে, নতুন চেয়ারম্যান তো সব ধান্দা বন্ধ করে দিল।
ধান্দা খালি তোমারও বন্ধ হয়নি, আমারও বন্ধ হয়েছে। বালু তোলার জন্য কন্ট্রাক্ট নিয়েছিলাম, সেটাও শামসু চেয়ারম্যান বন্ধ করে দিছে। কত কষ্টে লাইনটা বের করছিলাম, সবে মাত্র ইনকাম শুরু, তখনই লাইনটা বন্ধ হয়ে গেল।
না রে ভাই, চেয়ারম্যান ইনকা করলে হবে না, কত টাকা খরচ করে মেম্বার হলাম, এখন তো মাস শেষে বেতন ছাড়া চোখে তার কিছুই পড়ছে না। চাইলাম শরবত, পাইলাম পানি।
চেয়ারম্যানের ধান্দা খালি জনগণের উন্নয়ন করা, ক্যারে এত উন্নয়ন করলে হবি? ছয় সাত লাখ টাকা খরচ করে মেম্বার হয়েছে, এখন যদি জনগণের পিছনে দৌড়ায় তাহলে এত টাকা তুলবো কেন করে?
সেটাই তো, কাবিখা প্রকল্পের সব কাজ চেয়ারম্যানের লোক দেখিচ্ছে, তাহলে আমরা মেম্বার কি কাজের জন্য আছি?
খালি কি কাবি খায়, সামনে বেকারদের জন্য বড় বাজেট আসতেছে, সেটা কি জানো?
সেটা তো আমি জানি না।
অত্র ইউনিয়নে তিনশো বেকার ছেলেমেয়েকে উদ্যোক্তা তৈরি করবে, গোপন সূত্রে জানতে পারছি। প্রত্যেক উদ্যোক্তাকে ট্রেনিং শেষে চল্লিশ হাজার টাকা করে ঋণও দিবি।
হাই রে ভাই, এলা না সব কামাই লাইন, এলা দায়িত্ব কি মেম্বাররা পাবি না? এলাকার তো আমাদেরও দুই চারটে বেকার ভাই বোনেরা আছে।
ওই আশায় থেকে লাভ নাই, ইউনিয়ন বোর্ডে যায় অ্যাপ্লাই করবে কোগা, তারপর যাচাই বাছাইয়ের মাধ্যমে বেকার সিলেক্ট করে ট্রেনিং দেওয়া হবে।
এল্লা যাচাই বাছাই আমরা মেম্বাররাই করবো, চেয়ারম্যান এই সামান্য কামে না কলাবি কৃষক।
চেয়ারম্যানের কাছে কোনো কামই ছোট না, এটা কি শফিক চেয়ারম্যান পাছো যে তোমার আর হামারপুর সব কাম ছেড়ে দিয়ে বসে থাকবি?
বউ শালা এবার মানাই করছিল, যা টাকা পয়সা কামাই করছো এগুলোতে ব্যবসা বাণিজ্য করে খাও, মিশে লসের বাকেট গেলাম। এখন তো এসে বুঝতে পারছি বইয়ের কথা শোনাই ভালো আছিল।
কিছুই করার নাই, চেয়ারম্যান কোনো সাধারণ লোক না, নামের আগে কোপা যোগ করা। উনিশ বিশ হলে সব শালাকে একবার কুপে ভাঁজ করে দিবি।
ইনকে করে আর চলবে আর দেওয়া যাবে না। এই মেম্বারি করে সামান্য বেতন দিয়ে কি সংসার চলবি? আশপাশ থেকে দুই চার টাকা যদি কামাই করবার না পারি তাহলে বউ চল চালামো কেনা করে।
তবে হামাগারে লাইনের যারা তাগার নিয়ে একটা মিটিং করা লাগবে, তাতে করে দলও ভারী হবে, কোনো একটা বুদ্ধি বের হবে।
এটা আপনি ঠিকই করছেন। এখন আমি যাই তাহলে, আর কাল আমার বাড়ি চলে আসেন, ওটি আমরা সকলেই থাকবো।
যা করা সাবধানে করা লাগবে, গ্রামে কিন্তু শামসুর টিম নিয়োজিত আছে, কোনটি থেকে যে কার উপর নজর রাখতেছে সেটা বোঝা বড় মুশকিল।
সতর্ক করে দিয়ে ভালো করলেন, এর একটা ভিড় না করলে হচ্ছে না। তাহলে এখন আমি গেলাম, কাল দেখা হবে নি।
ঠিক আছে, যাও তাইলে।
ওস্তাদের মন খারাপ দেখলে আমার একদম ভালো লাগে না। ইনকে করে চলবার দেওয়া যাবে না, আর একটা বিহিত করাই লাগবি। দেখি রূপা ভাবিক ফোন দেই তো, একটা ব্যবস্থা হলেও হবার পারে।
কি ব্যাপার, টেরা কেমবা ফোন দিছে, দেখি রিসিভ করি তো।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে টেরা তোমাক না কছি আমি ফোন না দেওয়া পর্যন্ত ফোন দেওয়া যাবে না।
ওস্তাদের মন খারাপ, তাই বাধ্য হয়ে ফোন দেওয়া লাগলো, কিছু মনে করবেন না।
কি হচ্ছে তোমার ওস্তাদের?
আপনার মাও কোনোভাবেই রাজি হচ্ছে না, এটালেই ওস্তাদ টেনশন করিচ্ছে।
টেনশন করবে নিষেধ করো, ভালোবাসায় বাধা আসবে এটাই স্বাভাবিক, এতে ভাঙ্গে পড়লে চলবি?
এলে বাদ দিয়ে আপনি ওস্তাদের সাথে পেলে যান তো, তাহলেই তো আর ঝামেলা হয় না।
এসব বাজে চিন্তা বাদ দিয়ে মা কিভাবে রাজি করান যায় সেই ব্যবস্থা করা লাগবে।
আপনার মায়েক রাজি করাতে করাতে আপনাকে যেন আবার অন্য জায়গায় বিয়ে না দেয়।
শোনো টেরা, তোমার ওস্তাদেক বলে দিও জীবনে যদি বাঁচে থাকি তাহলে তোমার ওস্তাদেরই বউ হমু, অন্য কারো না।
ভাবি আপনার এই কথা শুনে মনটা ভরে গেল।
তাহলে এখন রাখলাম, পাশের রুমে মা আছে, যে কোনো সময় চলে আসতে পারে।
ঠিক আছে রাখেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।